দীর্ঘ ন বছর পর আবার হচ্ছে রাজ্যের শিক্ষক নিয়োগ পরীক্ষা। যোগ্য অযোগ্য শিক্ষক বাছাইয়ের মধ্যে দিয়েই রাজ্যে আবার হচ্ছে এসএসসি পরীক্ষা। ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে মোট সাতটি স্কুলে শুরু হচ্ছে এসএসসি পরীক্ষা। প্রায় পঁয়ত্রিশশো জন পরীক্ষার্থী আজ এসএসসি পরীক্ষায় বসতে চলেছে। নৈহাটির নরেন্দ্র বিদ্যানিকেতন হাই স্কুলে আজ এসএসসি পরীক্ষায় যোগ্য পরীক্ষার্থীদের তালিকায় থাকা শিক্ষক আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডলও পরীক্ষায় বসতে চলেছে। সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রে মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশি নিরাপত্তা। পরীক্ষার্থীদের কড়া নিরাপত্তার মধ্যে দিয়েই পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হচ্ছে। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
কতটা আশা করছেন আজকে এসএসসি পরীক্ষার?
একশো শতাংশই স্বচ্ছ হবে তাই আশা করছি, ভালোই হবে।
কিরকম প্রিপারেশন হয়েছে?
মোটামুটি তিন মাস তো সময় ছিল, তার মধ্যে যেটুকুনি পারলাম সেইটুকুনি নিচ্ছি।
আচ্ছা, তা
তবে পরীক্ষার যা ব্যবস্থাপনা হয়েছে স্বচ্ছই হবে এইটুকুনি।
দীর্ঘদিন যাবৎ চাকরি নিয়ে শিক্ষকদের নিয়ে টালবাহানা চলছে, কি বলবেন এই বিষয়ে? আপনারও কি আতঙ্ক আছে একটা?
সামান্য আছে, কিন্তু ঠিক আছে, এখন পরীক্ষার সময় ওই সব না ভেবে এগিয়ে যাওয়াটাই ভালো হবে।
আপনার নাম?
সিমি শর্মা।
কোথা থেকে এসেছেন?
কাকিনাড়া।
ভাটপাড়া থেকে এসেছে। এটা হ্যাঁ, কিরকম স্বচ্ছ পরীক্ষা কতটা আশা করছেন?
আশা তো করছি স্বচ্ছ হবে, আগে তো অনেক দুর্নীতি হয়েছে, আশা করছি এবার স্বচ্ছ। সেই
হ্যাঁ, দুর্নীতি হয়েছিল, কিন্তু এবারেও তো স্বচ্ছ পরীক্ষা।
সেই আশঙ্কা কি আবার করছেন
আশঙ্কা তো কিছুটা আছেই, তবে আশাও আছে, এটাই ব্যাপার।
যে সাকসেস হবে এবারে?
সাকসেস হবে।
আপনার নাম?
সৈকত রায়।
পরীক্ষা হয়নি, কিন্তু এবারে তো দাগি অদাগি সবাই পরীক্ষা দিচ্ছে, কত স্বচ্ছ ভাবছেন?
আশা আছে অবশ্যই, দেখা যাক, সেই আশা নিয়েই বসছি পরীক্ষাতে।
এর আগেও একটা কোশ্চেন পেপার ইয়ে হয়েছে, বেরিয়েছে বলেছে, সেটা সে ভেবে কি পরীক্ষা স্বচ্ছ হবে ভাবছেন?
দেখা যাক। নিশ্চয়ই আশা আছে, সেই হিসেবেই পরীক্ষাটা দেওয়া, সমস্ত রকম প্রিপারেশান নিয়েই তো বসা হচ্ছে, দেখা যাক কতটা কী হয়।
কোত্থেকে এসছেন?
আমি নৈহাটি থেকে।
কি নাম আপনার?
পায়েল মণ্ডল।
দেখুন, প্রথমত একটা বিভীষিকাময় এই নব্বই মিনিট আমাদের কাছে, কারণ যেখানে বিভীষিকাময় নট নয়, এটা পুরোপুরি বিভীষিকাময়। কারণ আমরা যারা যোগ্য হয়েও আজকে পরীক্ষা দেব, আর পুরোপুরি নতুনদের সাথে একটা অসম লড়াই, এই লড়াইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যারা নতুন নতুন আপার প্রাইমারিতে রিক্রুটেড হয়েছে বা যাদের আমরা কলিগস বলে থাকি, সো সো কল্ড, তারাই আমাদের মানে ইনভিজিলেটর হিসেবে কাজ করবেন, আর আমরা তাদের আন্ডারে আজকে পরীক্ষা দিতে বসবো।
আরে নিচের কর আমার
এটা সত্যি আমাদের কাছে খুবই হতাশার একটা মেন্টাল মানে মোরাল বলে তো কিছু থাকে, সেই মোরালের দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি।
মাঝে দিলে হয়
মানে আমাদের মন কোনোভাবেই মেনে নিচ্ছে না এই বিষয়টা। আমরা দেখি কি করা যায়।
একত্রিশ নম্বর কি আশা করছেন?
কারণ দেখুন, প্রথমত যদি এই নব্বই মিনিটের ভেতরে কতটা আমরা পারবো আমরা তো কেউ জানি না, তবে প্রিপারেশান সবাই নিজের মতো করে নিয়েছে।
সুব্রত।
ইন ডিটেলড হয়তো অনেকেই পড়তে পারেনি, সময় পায়নি,
কতটা স্বচ্ছতা আশা করছে?
দেখুন, এটার বিষয়ে বলা খুবই কঠিন, কারণ বিগত দিনেও যেভাবে দুর্নীতি হয়েছে আর দুর্নীতির কারণে আমাদের চাকরিগুলো চলে গেছে। আগামী দিনেও বা আজকের পরীক্ষাতেও যে দুর্নীতি হবে না এ বিষয়ে কেউ গ্যারান্টি দিতে পারে না।
কোশ্চেন যেটা ফাঁস হয়েছে একটা জানা জানা গেছে,
আমরা আমরা চাইবো যে স্বচ্ছভাবে নিয়োগ হোক, কারণ নতুন যারা পরীক্ষার্থী তাদের জন্য, তাদের কপালে যেন আমাদের মতো দুর্ভোগ না থাকে, এটাই চাইবো।
চিন্ময়, তোমাকে দেখা গেছে এই আন্দোলনে অনেক, আজকে এই আন্দোলনে তুমি এই যে আন্দোলনের ফলে এই যে আজকে যে পরীক্ষা, এই পরীক্ষাটা কিভাবে দেখছো, কতটা তোমাদের কাছে পীড়াদায়ক?
বিরোধী দল
দেখুন, মানে গুরুত্বপূর্ণ অনেক, কারণ সুপ্রিম কোর্টের রায় হওয়ার হলেও এটা পুরোপুরি একটা মানে চক্রান্তের শিকার।
একটু সরিয়ে না, লাইভে আছে।
আমরা আজকে আমাদের দোষ না থাকা সত্ত্বেও আমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হচ্ছে, এটা সত্যি আমাদের কাছে খুবই বেদনার।
পরীক্ষা কেন্দ্রে বাউন্সার দিয়ে আপনাদের চেকিং হতে হবে, এটা কি
দেখুন, এই স্বচ্ছতা যদি বিগত দিনে থাকতো তাহলে আমাদের চাকরিগুলো যেত না। হাড়ে হাড়ে টের পেয়ে শিখেছে, কিন্তু দুর্নীতি এবার যদি মানে সরকার চায় তাহলে করতেই পারে, এবং তার জন্য পূর্ব পরিকল্পিত যে ব্যবস্থাগুলো নেবে তারা নিতেই পারে। কারণ আগের যে দুর্নীতি করেছে সেখানে যে মানে ভুলগুলো করেছে সেখান থেকে শিক্ষা নিয়ে দুর্নীতি করবে যদি করার থাকে।
এটা কি সাকসেস হবে তোমার মনে করছো?
দেখুন, আমরা চাইবো স্বচ্ছভাবে হোক, যারাই পাবে স্বচ্ছভাবে পাক এবং যোগ্যদের কেউ যেন বঞ্চিত না হয়। নতুন পরীক্ষা অবশ্যই হচ্ছে, আমরা চাইবো স্পেশাল বেনিফিটসগুলো যেন থাকে, যেমন দশ মার্কস একটা দিয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা এটাও জানাবো স্কুল সার্ভিস কমিশনকে যে একটা সিট রিজার্ভ করা হোক এবং তার সঙ্গে ইন্টারভিউ যেটা কল করা হবে সেটার রেশিওটা one is to one point six থেকে বাড়িয়ে one is to three plus করা হোক, কারণ কোথাও একটা তো সুযোগ দিতে হবে।
অযোগ্য
আজকে নতুন পরীক্ষাতে কি দুর্নীতির আশঙ্কা করছেন?
অযোগ্যরা কি থাকার সম্ভাবনা আছে?
অযোগ্যরা অযোগ্যরা রয়েছে,
দুর্নীতি দেখুন বিগত দিনে হয়েছে এবং যে হবে না সেই গ্যারান্টি কেউ দিতে পারে না। চাইবো স্বচ্ছভাবে হোক, কিন্তু এটা হয়ে গেলেও নেক্সট পাঁচ বছর পরে গিয়ে আবার শুনতে না হয় যে এখানেও দুর্নীতি হয়েছে এবং আবার যারা যোগ্য হবে তাদের চাকরি আবার চলে যায়।
উদ্বেগ আছে কোনো? উদ্বেগ উদ্বেগ?
আমরা খুবই হতাশ এবং খুবই টেন্সড যে আমরা আদৌ সেই কাট অফ মার্কসটা ক্লিয়ার করতে পারবো নাকি।
দাগিরাও এই পরীক্ষায় বসার সম্ভাবনা রয়েছে, আছে।
দেখুন, তারা তাদেরকে একটা স্ক্রুটিনি তো করা হয়েছে, এবার সেক্ষেত্রে তারা বসবে কি বসবে না, কিভাবে বসবে সেটা স্কুল সার্ভিস কমিশন দেখুক, সেটা তাদের এখতিয়ার, তাদের ব্যাপার।
একটু নামা।
আমরা চাইবো পুরো নিয়োগ প্রক্রিয়াটা যেন স্বচ্ছভাবে হয় এবং যোগ্যদের যেন একটা সুরাহা হয়।